অবৈধ প্রেমের জেরে স্বামীকে ঘুমের ওষুধ খাইয়ে প্রেমিকের সঙ্গে নিয়ে স্বামীকে খুন। হাড় হিম করা ঘটনা। পূর্ণিমা দেবনাথ ও তার প্রেমিক অমিত ঘোষ। বনকর্মী কিংকরকে খুন করা হয়েছে। পুলিশের উপস্থিতিতে তার ডেমো করে দেখায় কিভাবে খুন করেছে স্ত্রী সহ স্ত্রীর অবৈধ প্রেমিক সেই প্রমোটার। তেলিয়ামুড়াতে সারা তৈরি করি বনকর্মী কিংকর দেবনাথের হত্যাকাণ্ডের সাথে জড়িত কিংকর দেবনাথের স্ত্রী পূর্ণিমা দেবনাথ ও তার অবৈধ প্রেমিক প্রমোটার অমিত ঘোষকে গতকালই তেলিয়ামুড়া থানার পুলিশ যথাযথ প্রমাণের ভিত্তিতে নিজেদের হেফাজতে নিয়ে নিয়েছে এবং পুলিশি প্রাথমিক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে যে তথ্য উঠে এসেছে সেই তথ্য বারবার দাবি করছে পরিকল্পিতভাবে কিংকরের স্ত্রী পূর্ণিমা এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে এবং হত্যাকাণ্ড সংঘটিত করতে এবং মৃতদেহকে অন্যত্র ফেলে দিয়ে ঘটনার মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য প্রমোটার অমিত নানাভাবে সাহায্য সহযোগিতা করেছে। এই পরিপ্রেক্ষিতে পুলিশ সুস্পষ্টভাবে তদন্ত করছে এবং গতকাল মহকুমা পুলিশ আধিকারিক দাবি করেছিলেন এই ঘটনার পেছনে আর কি কি মোটিভ রয়েছে বা আর কেউ জড়িত রয়েছে কিনা, তাতে বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। অবশেষে আজ অর্থাৎ পুলিশি নিয়ম অনুযায়ী দুই অভিযুক্তকে সাথে নিয়ে যেখানে কিঙ্কর দেবনাথের মৃতদেহকে ফেলে দেওয়া হয়েছিল সেই জায়গা থেকে শুরু করে কিঙ্কর দেবনাথের ভাড়া বাড়ি অর্থাৎ যেখানে হত্যালীলা সংঘটিত হয়েছিল সেখানে বিশেষ পর্যবেক্ষণ সম্পন্ন হয়। এদিন অভিযুক্ত পূর্ণিমা এবং তার প্রেমিককে সরজমিনে তদন্ত করতে পুলিশ ঘটনাস্থলে নিয়ে আসে এবং কিভাবে খুন করা হয়েছে ডেমো করে দেখায় পুলিশকে। প্রথমে পূর্ণিমা তার স্বামীকে ঘুমের ওষুধ খাইয়ে প্রায় অবচেতন করার পর গলায় গামছা পেঁচিয়ে হত্যা করে। এর পরবর্তী সময় পূর্ণিমার ফোনে প্রেমিক অমিত সেখানে গিয়ে উপস্থিত হতে বলে। তারপর দুজনে মিলে মোটর বাইক দেহ নিয়ে গিয়ে নিকটবর্তী জাতীয় সড়কের পাশে ফেলে দেয়। গোটা ঘটনাকে পরিকল্পিতভাবেই করে। এদিকে আজ যখন পূর্ণিমা এবং অমিতকে ঘটনাস্থল থেকে শুরু করে মৃতদেহ যেখানে পাওয়া গেছিল সেখানে নিয়ে যাওয়া হয়, মানুষ ভিড় করে গোটা ঘটনার নিন্দা জানায় এবং অভিযুক্তদের ফাঁসির দাবি জানায় সাধারণ মানুষ।
তুমি সামনে আছিলা? ঠিক আছে। হ্যাঁ, ক। কি হইছে? দুইটা কোন জায়গাতে বইছ? এই সোফাটা কেমনে বইছ দেখা। এমনি।